Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome, আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আমি তো আজকে সকাল সকাল শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। কিছুদিন যাবৎ চুলগুলোর এত বাজে অবস্থা যে কি বলবো, হেয়ার ফল হচ্ছে প্রচণ্ড, জানি না কি করা যায়। একটু চুলের ট্রিটমেন্ট করতে হবে। আসলে আমি চুল নিয়ে ওই মানে টাইমটা পাই না। আমার ওই চুল মানে শুধু চুল আছে, ওর পিছনে যে কত খাটনি, কত কিছু খাটতে হয়, এইসব আমার দ্বারা সম্ভব হয় না। তো এই কারণেই হচ্ছে যে বলে না, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম করতে হয়, আমার অবস্থা হচ্ছে তাই। চুল থাকতে চুলের মর্যাদা এখন দিচ্ছি না, যখন থাকবে না তখন আফসোস করব। এটাই মানুষের নিয়ম, এটাই হয়ে এসছে। যাই হোক, সেই সব চ্যাপ্টার ক্লোজ করো। এখন আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বুঝতে পারবে। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে একজন স্পেশাল পার্সন যাচ্ছে। স্পেশাল পার্সনটা কে সেটা আর এখন বললাম না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর আপাতত আমি বেরোই।
আজকে হচ্ছে আমি আর ভাই যাচ্ছিলাম একটু চাঁদপাড়া বিডিও অফিসে। আর এদিকে আমার সঙ্গে আমার ভাই যখনই যায় এত সুন্দর ক্যামেরা ধরে কি বলবো। আজকের পুরো ভিডিওটাই আমার ভাই সুন্দর করে ক্যামেরা ধরছে, সেটাই তোমরা দেখতে পারবা। যাই হোক, আমরা সবেমাত্র মণিতারা স্কুলের সামনে এসেছি। এখন আমরা এখান থেকে গাড়ি চালিয়ে যাচ্ছি। আর স্পিড করে দিয়েছি এই কারণে যে এত দূরের রাস্তা যদি ভিডিও স্পিড না করে দিই সারাদিন ঘুরেও শেষ হবে না। আমাদের ঠাকুরনগরে এবার হচ্ছে যে ঠাকুরনগর গভর্নমেন্ট কলেজ, সেই গভর্নমেন্ট কলেজে কিন্তু খুব ধুমধাম করে এবছর সরস্বতী পুজোটা হয়। তো সেটারই সুন্দর সুন্দর ভিডিও দেখাতে দেখাতে আসছিলাম।
2000 years later.
আমি কিন্তু প্রায় চলেই এসেছি চাঁদপাড়াতে। আর দেখো চাঁদপাড়াতে আসলে না এই যে সুন্দর সুন্দর বাসগুলো যায়, আমার যে দেখে কি মারাত্মক ভয় লাগে কি বলবো। আর ওই যে তোমাদের বলে দিয়েছি যে আমার ভাইকে যদি ক্যামেরা ধরতে দেওয়া হয়, ও এত সুন্দর করে ক্যামেরা ধরে দেবে তোমাদের, মানে বুঝতেই পারবা না যে এত আলট্রা প্রো ম্যাক্স আর কি ক্যামেরা ধরার। যাই হোক, আমার আজকে কাজ ছিল বিডিও অফিসে, আমি সেই কারণে চলে এসেছি বিডিও অফিস। আর এখানে আসার পর এই যে যে গাছপালা এত সুন্দর, এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে গেলে কিন্তু বিডিও অফিসে আসতে হবে। আর আমাদের এই চাঁদপাড়ার বিডিও অফিসটা কিন্তু অনেকটা সুন্দর। আজকে আমার একটা কাজ ছিল, সেই কাজটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের একটা ফর্মের বিষয়। এটা হচ্ছে যেহেতু আমার বয়স হয়ে যাচ্ছে, আমাকে ভগবান যদি একটু লক্ষ্মীর ভাণ্ডার বা মমতা দিদি যদি একটু লক্ষ্মীর ভাণ্ডার দেয়, তো সেই কারণেই অ্যাপ্লিকেশন করা বা এই বিষয়ে একটু কথাবার্তার জন্যই আজকে আমি মেনলি আসি। তো বিডিও অফিসে আসার পর টুকটুক করে সামনের দিকে যাচ্ছি। তোমরা যারা বিডিও অফিস যাও আর কি, যদি কেউ লক্ষ্মীর ভাণ্ডারের কাজ কোথায় না মানে হয় সেটা যদি না জানো, আমার ভিডিওটা দেখে অবশ্যই চলে আসতে পারো। কারণ হচ্ছে বিডিও অফিস তো চেনো, বাট কোন কাউন্টারে কী কী কাজ হয় কি না হয় আশা করি সেই জিনিসগুলো তোমরা ভালো করে না জানতে পারো। আমিই জানি না, তোমরা কী করে জানবা বা জানতেও পারো। যাই হোক, আমি এখন টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে যাচ্ছি উপরের দিকে। এই যে দেখো বাংলায় বাড়ি, বাংলায় বাড়ি। আর তার আগে এই গার্ডেনটা দেখাই। এই জায়গাটা কিন্তু কিছুদিন আগে খুব নোংরা ছিল, বাট হঠাৎ করে এত সুন্দর ঝকঝকে চকচকে করে দেওয়ার মানেটা কি সেটাই বুঝতে পারলাম না। আমাদের বিডিও অফিসটা কিন্তু খুব সুন্দর। যাই হোক, এখন আমি যাচ্ছি এক পা দু পা তিন পা করে উপরের ফ্লোরে, কারণ এখানটায় মেনলি যে কাজবাজগুলো হয় সেটা উপরের দিকটায় হয়, মানে দোতলার দিকটায়। সেটা একদম গেটের ঠিক থেকে ঢুকতে ফার্স্টে উপরে ফার্স্ট টাইম আসলাম, আগে পরে আসিনি। এখানে এসে তো আমি মানে আমার কারোর কাছে শুনতেই হয়নি। এখানে বড় বড় করে লেখা রয়েছে লক্ষীর ভান্ডার এদিকে, মানে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঘর সব কিছু এইদিকে। আর এই উপরে এসে তো অবাক যে এখানে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, এত সুন্দর ব্যবস্থা রয়েছে উপরে। তো যেহেতু ফ্লোরগুলো নতুন তৈরি হচ্ছিল, আর এই কারণে কিন্তু কাজবাজ নতুন তৈরি হওয়ার জন্য উপরে সব জায়গাপত্র কিন্তু চেঞ্জ হয়েছে। তো এইভাবে এবার কাজ টাজ কমপ্লিট করলাম, দেন আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর আমার সঙ্গে যেহেতু ভাই এসছে, তো ও তো কাউতালি করবেই। আর ও কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়েছিল, ভেবেছিল আমি ওকে খুঁজে পাবো না, বাট ওকে আমি খুঁজে পেয়ে গেছি। ফাইনালি আমার গাড়িটা নিয়ে লুকিয়েছিল, ভাবছিল আমি হয়তো ওকে ধরতে পারবো না, বাট আমি ওকে ধরে ফেলেছি। তো এবার গাড়িটা নিয়ে চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক এখনকার মতন।
2,000 years later.
আজকে আমি আমার সঙ্গে আমার ভাই এসছে, তো ওকে মানে ভাইকে নিয়ে এসছি। আর আমার ভাই আমার খাবার খাবে না, টাকা ধ্বংস করবে না, এটা কোনো রকমভাবে হতেই পারে না। তো সেই কারণে এখন টাকা ধ্বংস করতে গেলে কি করতে হয়, সেই কারণে ওর সেই বিষয়গুলো খুব ভালো করে জানা রয়েছে। তো এখানে একটা দোকান রয়েছে স্টেশনের, মানে স্টেশন না, বিডিও অফিসের উল্টো সাইডে। এখানে এই দাদার দোকানের দইটা এতটা টেস্টি, এতটা ইয়াম্মি, কি বলবো, খুব সুন্দর আর খুব টেস্টি একটা দই। তো এই দোকান থেকে আমি যখনই আসি অন্তত একটা টক দই খাই, কারণ টক দই কিন্তু আমি আগে পরে খেতাম না, আমার একদমই পছন্দ না টক দই খাওয়াটা। কিন্তু এই দাদাভাইয়ের দোকানে এসে টক দই খেয়ে আমি জাস্ট টক দইয়ের ফ্যান হয়ে গেছি। তো খুব সুন্দর করে আমি টক দইটা শেষ করলাম, এক বাটি টক দই 20 টাকা নেয় আর কি। তো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, অনেকটা রাস্তা এখন আমার গাড়ি চালিয়ে যেতে হবে। আর তোমরা তো জানোই যে ঠাকুরনগর থেকে চাঁদপাড়ার ডিস্টেন্সটা কতটা। তো এই কারণে আমি আর লেট করলাম না, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে দেখো, আশা করি ভিডিওটা দেখে তোমাদের অনেক ভালো লাগছে। আর তোমাদের যদি কোনো রকম ইনকোয়ারি থাকে ভিডিও নিয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি যথাসাধ্য তোমাদের কথা বা তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের তো অনেক thank you, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখো তারা কিন্তু আমাকে সাজেশন দিতেই পারো আমি কোন টপিক্সের উপর ভিডিও বানালে তোমাদের ভালো লাগবে বা কোন টপিক্সের উপরে তোমরা ভিডিও দেখতে চাও, এইগুলো যদি আমাকে বলো আমি অবশ্যই তোমাদের মত মতন ভিডিও বানানোর চেষ্টা করব। বেসিক্যালি ডেলি রুটিনে আমি কী করি, কীভাবে দিন কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও প্ল্যাটফর্মটা আমার পছন্দ হয়, তো সেই কারণে আমি ভিডিওটা করি। এবার যে যেমনভাবে নেবে সেটা তার ব্যক্তিগত। আমি কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি, আর বাড়ির কাছাকাছি আস্তে আস্তে ভাইও গাড়িটা চালাচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভালো লাগলে একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো আমি প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। মমতা দিদি যতদিন না, যাই হোক আমার এইসব বলা উচিত না, মমতা দিদি আমাদের পাশে আছে, পাশে থাকবে। আর আমরা এই একটা সোনার রাস্তা, মানে সোনার রাস্তা বাঁধানোর রাস্তা দিয়ে যাব একদিন না একদিন, সেই আশায় রয়েছে। দেখা যাক কপালে কি হয়। তোমরাও অপেক্ষা করো, তোমাদের সাথেও এরকম সুন্দর বিষয় হবে। আর এই রাস্তার বাম্পারগুলো এত বাজে, এত বাজে, কি বলবো, বাম্পারগুলো তো অবস্থাই খারাপ হয়ে যায়। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থাকো অ্যান্ড সাবধানে থেকো। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন সুন্দর ভিডিওতে। টাটা।